একবার ভাবুন, এমন একটা নেশা যা আপনাকে দিনে ষোলো থেকে আঠারো ঘন্টা পরিশ্রম করতেও ক্লান্ত হতে দিবে না। এমন একটা অভ্যাস যা আপনাকে সফল না হওয়া পর্যন্ত থামতে দিবে না। এই নেশা যদি একবার আপনি ধরে ফেলেন, তাহলে আপনাকে কেউ আটকাতে পারবে না। এটা কোনো জাদু নয়, এটা সম্ভব। কিন্তু কিভাবে? আজ আমি বলবো এমন একটি টিপস যা আপনার মধ্যে সেই পরিশ্রমের নেশা তৈরি করবে। আপনি কি জানেন কেন কিছু মানুষ হাজার চেষ্টা করেও ব্যর্থ হয়, আর কিছু মানুষ দিনের পর দিন পরিশ্রম করেও ক্লান্ত হয় না? কারণ তারা শুধু কাজ করেন না, তারা এমন এক নেশা তৈরি করেন যা তাদের থামতে দেয় না। আজ আমি আপনাকে এমন একটা কৌশল বলবো যা আপনার মধ্যে পরিশ্রমের নেশা তৈরি করবে এবং আপনাকে সফল হওয়ার পথে বাধ্য করবে। ডোপামিন হ্যাক, মস্তিষ্ককে ট্রেন করুন। আপনার মস্তিষ্ক আসলে পরিশ্রম করতে চায় না, কারণ এটা সহজ পথ খোঁজে। কিন্তু আপনি যদি পরিশ্রমের সঙ্গে আনন্দ মিশাতে পারেন, তাহলে আপনার ব্রেন এটাকে ভালোবাসতে শুরু করবে। কিভাবে? এক, ছোট ছোট লক্ষ্য সেট করুন। বড় চিন্তা করুন, কিন্তু ছোট ছোট ধাপে এগিয়ে যান। প্রতিদিন মাত্র এক পার্সেন্ট উন্নতি করুন। দুই, পুরস্কার দিন নিজেকে। কঠিন কাজ শেষ করার পর নিজেকে একটা পুরস্কার দিন, একটা মুভি দেখা, প্রিয় খাবার খাওয়া বা যা আপনাকে খুশি করে। এতে আপনার ব্রেন সেই কাজকে উপভোগ করতে শিখবে। তিন, শুরু করুন মাত্র পাঁচ মিনিটের জন্য। কোনো কাজ করতে ইচ্ছে না হলে বলুন, আমি শুধু পাঁচ মিনিট করব। দেখবেন একবার শুরু করলে আর থামতে পারবেন না। চার, কষ্টকে ভালোবাসতে শিখুন। মনে রাখবেন, সফল মানুষরা আরামদায়ক জীবন বেছে নেয় না, তারা কষ্ট সহ্য করার ক্ষমতা বাড়ায়। এখন প্রশ্ন একটাই, আপনি কি শুধু স্বপ্ন দেখবেন, নাকি এই পরিশ্রমের নেশা তৈরি করে সেই স্বপ্নকে বাস্তব করবেন? আপনি যদি সত্যি বদলাতে চান, তাহলে আজ থেকেই শুরু করুন। কমেন্টে লিখুন, আমি পরিশ্রমের নেশা ধরতে প্রস্তুত। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং H P R Studio one dot M channel subscribe করে আমাদের সাথেই থাকুন।